চলে আসলাম প্রায় ফেনীর কাছাকাছি, হুম অলমোস্ট ফেনী বলা চলে। আমরা ফেনী থেকে ফেনী শহরে ঢুকবো না, মানে মহিপাল যাব না, তার আগেই ডান দিকে ঢুকে যাব। ওই জায়গাটা আর অলমোস্ট দুই কিলো, দুই কিলোর একটু কম হবে। এরপরেই আমরা ডান দিকে আর কি <clears throat> ঢুকে যাব বসুরহাটের দিকে। বসুরহাট হয়ে, বসুরহাট গেলে তো চলেই গেলাম। হুম, বসুরহাট থেকে খুব বেশি দূর না মুসাপুর। আজকে ইনশাল্লাহ আমাদের রাত থাকা হবে ওখানে, দেখা যাক। গান নিয়ে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অবস্থা ভালো না, গান নিয়ে দাঁড়ায় আছে। ভাগ্য ভালো স্পিড ওরকম বেশি ছিল না, বাইচা গেছি রে ভাই, বাইচা গেছি, খুব বেশি স্পিড ছিল না। আচ্ছা আমার হানিফা, আচ্ছা হানিফা, এটা নট হানিফ, হানিফা। আমরা সম্ভবত এই রাস্তাটা দিয়ে ঢুকে যেতে হবে আমাদেরকে। রাস্তা এটাই মনে হয়, এটাই এটাই খুবই রিস্কি, এই রাস্তাটা ওভারটেক করতে হবে। ফাঁকা থাকে দেখে শুনে পার হলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে, দেখে শুনে পার হলে কোনো প্রবলেম হয় না, কিন্তু উল্টা পাল্টা পাইলাম আর দৌড় দিলাম তাইলেই সমস্যা। হ্যাঁ চলে আসলাম। এটা ছিল ফেনী মহিপাল, মানে ও বাইপাস আর কি, শহরকে বাইপাস। কিসে? হ্যাঁ
Rawan lele.
এটা ফেনীর রাস্তা, এটা ফেনী বসুরহাট।
বসুরহাট ফেনীর রাস্তা।